নাইলি শেষ হালো আবার বাপের কথা অমান্য করি মেইলি পালাই দাদা এ মাগি আমি সে হালোকে এই বাইতে জায়গা দেবো না সে আমার কথা শুনেনি আবার আবার মানি ব্যাগলি পালি গেছে আমার শালা কত সাহস তার আর যে এত করেছে ওর ওই বন্ধু শালাটা ওই শালাকে আমি ওর কি মাইবো তাকে পেলি পারে আমি কে দিন শালা বইদুর বাচ্চা বইদুর এত বড় একটা সর্বনাশ করে দিল রে এটা কি মানা যায় রে হ্যাঁ আমি চললাম ওই সুইজার বাচ্চা ডিমের কাছে কোথায় কি করেছে সব খোঁজ খবর নিয়ে তারপর গুষ্টিল্লা তার মাইবো দেখ আমি

বাহ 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 আর আমার মাসি তো খাতি যত্ন করছি তো হ্যাঁ খাতির যত্ন করছি তো সকালবেলাতে দুটো ডিম জিলাপি দিলো দিলো মুড়ি দি আমার মাসির কথা আমাকে যাবো যাব এদিকে থাম থামা হয়ে যাবো বুঝলি না এখন আমি যাবো না যা জিনিস এখন ইচ্ছা হয় বলছে মানে বুঝতে পারলাম না কি গোটা হয়েছে তো

ফুটুয়া তুই তো বে ফুচু দিয়ে গেলেও তো খবর রাখিস সে মুহূর্তে গেলেও তো খবর রাখিস সে খবর হ্যান্ডেল মাইকি সে খবরও তো রাখিস আর এই খবরটা রাখতে পারিস নি তো এটা আমাকে নাকি কি রে আবার নাকি মানে তোর বিশ্বাসের বাচ্চা চুপি চুপি এই কাজটা করিস ভালো শালা খানকি ছেলে আমার বাড়ির জীবনে কোনোদিন ঢুকিস না তো ভরি বলে দেবো তাইলে আমি সালাপুরা তোমরা তাইলে তলে তলে এত দূরে এগিয়ে গেছিলা

আব্বা তো একটু টেরি মাতালি লোক আবার যদি তোমাদের বাড়িতে চলে যায়। শোলা এরকম বারো চোদা খান কি ছেলে আব্বা দেখা যায় না বি করলাম মেনে নিবি বাড়িতে জায়গা দিবি তবে তো ভালো লাগবে না তা না করি আমার বন্ধুকে গিয়ে অপমান করে দে সুরের বাচ্চা ওগো বলো পাখি ডার্লিং তোমার বাবা আমার মা বাবাকে গিয়ে আবার অপমান করবে না তো সেটা তার বলতে পারছি না পাখি তবে আব্বা যা খান কি ছেলে দুধি লোক ও চলে যেতেও পারে ও বাগাল ভাতারি বেটা আবার কারো কথা মানে না আমার আব্বা খালাকে কে যদি বলে বায়ে যা ও আবার ডাইনি গিয়ে বসে থাকে কোনো অসুবিধা হবে না তো জানি না দাদা কি হবে এখন তবে তুমি কিছু মনে করো না হ্যাঁ জান পাখি এই ফুটো যতক্ষণ তোমার কাছে আছে কোনো সময় একটুও চিন্তা করবা না হ্যাঁ জান আমি তোমার ভাত আর আমি থাকি তোমারবা চিন্তা শেষ আমরা তো আমাদের মতো করে সুখ খুঁজে लीजिए এবার উড়া গায় মারি মোরগ কত টেনশন করলে আমি আর তুমি হাত ফেল করি মরই যাব জি জান ওই জানি বলছি পাখি জানা না চিন্তা করার দরকার নাই শোনা তুমি তো সবই জানো ফুটো আমার বাবা এতো অন্যরকম লোক আমি বাড়ি থেকে চলে আসাতে বাবা হয়তো কুচণ্ডবেণী পড়বে আর তারপরেও যদি সেই মানুষটাকে গিয়ে যদি অপমান করে তাহলে সে নিজের জায়গা ঠিক না বুঝতে পেরেছি পাখি তোমার কষ্টটা কিন্তু কি করবো বলো জান আমিও তো এখান থেকে বসে বসে আর কিছু করতে পারছি না তবে তুমি চিন্তা করো না পাখি মাথার উপরে ভগবান আছে সব ঠিক হয়ে যাবে পাখি তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে পেয়েছি আমার জীবনে আমি আমার বাবা মা তোমার বাবা মা কে কোথা কি করছে না করছে এসব কিচ্ছু আমাদের দেখার কোনো প্রয়োজন নেই হ্যাঁ জান আমরা সাথে দুজনে খাবো আর এই খাটের উপরে শুবার আর হ্যাঁ জান ওরে আমার চিংড়ি

আপনি তাহলে মেয়ের বাবা নাকি পারেনও মশাই আপনারা অনেক কিছু আমি ছেলের বাপ ছেলেটাকে মানুষ করতে আমার কষ্ট হয়নি দেড়শো টাকা দিয়ে একটা বেগ দিনে আর চারটে নাইটি কিনে আমার ছেলের হাত ধরে আপনার মেয়েটাকে বাড়ি থেকে বাইক দিলেন কি বলছেন কি আপনি এইসব বলছে মজা মেরে ললো বিমিলো বেগুন জ্বালানি আপনাদের একটা পল কেনার ক্ষমতা নাই আর আমার ছেলের সাথে আপনার মেয়েটাকে পাঠিয়ে দিলেন আগে পিছে ভাবলেন না আপনি কি বলতে চাইছেন কি আমার মেয়েকে আপনার ছেলের সাথে আমি পাঠিয়ে দিয়েছি আপনি সেটা বলতে চাইছেন নাকি ভাই তাকে পাঠাই লবে ভাষাটা ভদ্রভাবে বলুন বিকাশ দত্ত পাবো তোরা ভদ্রতার মর্ম বুঝিস আমার তো মনে হয় না তোর ভদ্রতা কি জিনিস সেটা বুঝিস বুঝিলে তোর মেয়েকে আমার ছেলের সাথে বাইক করে দিতেন না আমি মেয়ের বাপ হতে পারি কিন্তু আপনার ছেলের সাথে আমার মেয়েকে বাইক করে দিইনি আমার মেয়েকে আমি পায়ে পায়ে বারণ করেছিলাম যে ওই ছেলের হাত ধরে কখনো বাড়ি থেকে যাবি না একচুয়ালি গেল কি করিবা উলি বাবালো বাবালো এতক্ষণ আমার মাথায় ঢোকেনি এবেলা এই খুপড়িতে ঢুকলো যে সব ষড়যন্ত্র কিসের ষড়যন্ত্র কি বলতে চাইছেন আপনি আমার ছেলে আমাকে বলেছিল তোদের বাড়ি আসতে কিন্তু আসিনি সেই জন্য তোরা দেখলি ওর বাপ তো না তাইলে এক কাজ করি ওর বাপ যখন রাজি আসে তখন আমরা এইদিকে পাঠিয়ে দিই পরের ফয়সলা পরে হবে তাই তো কি পরের ফয়সলা পরে হবে চুবে সালার টাকলা সুদা তুই কি ভেবেছিস আমার ছেলে তোর মেয়েকেলি পালিয়ে গেছে বলছি আমি বাড়িতে জায়গা দেবো নাকি